বাদাম ভাইয়া, বাদাম নেই
হ্যাঁ, কি কাঁচা না পাকা?
কাঁচা দিন।
কাঁচা বাদাম, ভালো বাদাম তো।
জি জি,
কোথাকার বাদাম এগুলা?
বোলার দেন, বোলার।
হ্যাঁ, আমার বাড়ি ভোলা।
জি,
এ কবে থেকে এই ব্যবসা করেন?
এই ব্যবসা আমি তো দেশে ব্যবসা করছি যে নন, এখানে বাজার
ঢাকায় কবে আসছেন?
ঢাকায় আছি যে, ঢাকা তো আই যাই আমি রেগুলার।
রেগুলার?
জি,
আজকে আসলে আবার কবে আসবেন?
আবার আল্লাহ বাজার মাল কিনে আবার এক সপ্তাহ পর হয়েছে, দুদিন পর হয়েছে, তিন দিন পর হয়েছে।
বাদাম ভালো হবে?
জি
বাদামের সাইজ ছোট।
হ্যাঁ,
জি, সাইজ একটু ছোটো, বোলার বাদাম এরকমই।
ভোলার বাদাম এরকম না? এক কেজি করে?
1 কেজি আছে, হাফ কেজি আছে।
এক কেজি কত?
1 কেজি বেশি দেন,
এক কেজি।
এটা কত? এটা
এরকম হাফ কেজি দিন, হাফ কেজি, 1 কেজি বেশি 70 টাকা, 60 টাকা।
এক কেজি কত? কত? 170?
না, মোটা 170 টাকা।
এক কেজি।
1 কেজি 140 টাকা।
140 টাকা কেজি। কম কম আছে না একদম? হ্যাঁ, এক কেজি কত দেওয়া লাগবে বলেন?
কোন
এক কেজি কত লাগবে বলেন?
20 টাকা দিবি, 20 টাকা।
হ্যাঁ, 120 না 80 টাকা দিই নাকি? আপনি নেবেন? আপনি নেবেন? 80 টাকা হলে নেবেন?
দে না স্যার, বাদামটা আমার দেশে কিনা 100 লস ভাড়া, গাড়ি ভাড়াই লয়ে গিয়া।
হ্যাঁ দিবেন? না না, 80 টাকা হলে পরে উনি ওই বড় ভাই নিবে, উনি নিবে।
দে না, দেন, দে দে না, দে না, দে না
নেন, হলে পরে ওনাকে এক কেজি দেন, ওনাকে এক কেজি দেন, আমি এক কেজি নেব।
স্যার, আমার এই বাদাম দেন, আমার বাদামটা দেশে কিনা এসে দেন 115 টাকা কিনা।
115 টাকা কিনা,
এরপর বাদাম গাড়ি ভাড়া, লস ভাড়া, সব কিছু খরচটা আছে যে এটার মধ্যে। এরপর এই দেশে এই বেটা ভ্যান ভাড়া দিয়ে ধরুন 150 টাকা।
তাহলে তো হলো না।
এরপর লেবারের পয়সাটা, লেবারের পয়সা, এরপর লেবারের পয়সা।
যদি 115 টাকা কিনাই থাকে তাহলে তো সত্য কথা। অনেকে আবার সত্য কথা বলে না, যদি কিনা থাকে 80 টাকা কবে 120 টাকা কিনা।
এই যে আমার এই যে স্যার, আমি এই যে একটা ব্যবসা না, এটা আমার নামই করি, এটা আমার পবিত্র ব্যবসা।
হ্যাঁ, না না, ব্যবসা
আমি যদি মিথ্যা তোকে এটা কি আমি হালালি হইব টাকাটা?
না না, শোনেন, শুধু কসম খাওয়া যাবে শুধু আল্লাহর নামে, তাছাড়া কারো কোনো নামে কসম খাওয়া যাবে না।
হ্যাঁ না, এটা আমার পবিত্র ব্যবসা, এটা আমার জন্য কত হালালি, এটা বেলালি করলে হালালি হালালি।
এটা কিন্তু নাজায়েজ বা হারাম, ঠিক আছে? আপনি বলবেন যে যদি বলে কসম খাওয়ারই হয় তাহলে বলবেন যে একমাত্র আল্লাহর কসম করে করছি যে এটা আমার এত দামে কিনা।
সাইজ ছোট।
কি ভাই?
জান তো,
হ্যাঁ নেবেন এক কেজি?
জান, টাকা দেন। টাকা আছে?
হ্যাঁ, এক কেজি নেবেন আপনি? তো নেন এক কেজি।
টাকা দেন।
কত? 100? 100?
150, আপনার 150 টাকা দিবেন, আপনার কাছে 150 টাকা নিই।
হ্যাঁ, এই 100 না, আমরা এখানে যেহেতু থাকি 120 টাকা করে নেন। 120 টাকা করে ভাই নেবে, নেবেন? এই 100 টাকা, উনি আবার 100 টাকা।
115 টাকা বাদামটা পাইতে মিথ্যা কথা কই আমি কোনো, এই ব্যবসা আমার পবিত্র ব্যবসা, আল্লাহ আমার বরকত দিব। এক টাকা মিথ্যা কথা করলে আমার বরকত দেবো না আল্লাহ।
আচ্ছা, এটা ময়লা আছে না? ময়লা আলা যে, হ্যাঁ অনেক ময়লা দেখছেন বাদামটা।
যান,
কি নেবেন?
ময়লা ময়লা।
120, 120।
এক কেজি নিয়ে যাই।
দেন দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
এর আগে আপনি কাঁচা বাদাম কিনছিলেন কোনোদিন?
হ্যাঁ কিনতে
হ্যাঁ বলেন, কিনছিলেন? হ্যাঁ,
বিশ্বাস হয় না, আমরা শোনেন, এটা আমার ব্যবসা।
120 টাকা দিয়ে আসেন।
30 টাকা 40 টাকা কম বেশি।
120 টাকা দিয়ে।
120 টাকা নিছে। হ্যাঁ, তাহলে ওনার ওই ভাই 120 টাকা নিবে, সমস্যা নেই। আমি 1 কেজি নিই, ওই ভাই নেই, নেন, যা হয়েছে যখন তাহলে নেন। তবে ভাইকে 120 টাকা দেন,
130 টাকা করে দিয়ে দেন,
120 টাকা দেন। আমি 1 কেজি নেই, ওই ভাই 1 কেজি নিবে।
130 টাকা করে দিয়ে দেন।
আপনি নেবেন?
স্যার
আপনি নেবেন?
তাহলে একবারে লস হয়ে যাবে, একবারে লস হয়ে যাবে।
কেন নেবেন না?
আমার ব্যবসা না, মানে আপনি একমাত্র আপনার কাছে আমি কয়ে স্যার কথা বলতে আমি এক টাকা আমার
130 টাকা করে দিতে হবে।
না, 120 টাকা করে ওই ভাইও নিয়ে গেছে, হয়তো ওই
ব্যবসা
130 টাকা।
ভাইও নিবে 120 টাকা হলে পরে নেন। ভাইয়া যখন নিয়ে 120 টাকা।
মা পাই এই যে লগ আমি মাফ পাইতে আমি কোনো বাদ পাইছি না।
হ্যাঁ,
আমার সমস্যা কি, আমি এক এই আমি মাফ
মাপ ঠিক আছে তো? দেখেন দিন একটা উঠান দি, দেখুন একটা উঠান ভালো। এটা 1 কেজি?
1 কেজি, 1 কেজি আছে একটু ওই মধ্যে রাখি কোনোটাতে কমলি
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ওকে ভাই, ধন্যবাদ।
কথা বলছেন কোনো।
ঠিক।